কোপা আমেরিকা নিয়ে মুখ খুললেন নেইমার জুনিয়র। কোপা আমেরিকা জিততে হলে আর্জেন্টিনা নয়, বরং উরুগুয়েকে হারাতে হবে। কাতার বিশ্বকাপের পরে ব্রাজিল ছন্ন ছাড়া এবং আর্জেন্টিনা ছিল ভালো ফর্মে, তবে বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনা এবং ব্রাজিলকে হারিয়েছে এই উরুগুয়ে। বর্তমানে দুর্দান্ত ছন্দে রয়েছে উরুগুয়ে। শোনা যাচ্ছে এবারে কোপা আমেরিকা জেতার নায়ক উরুগুয়ে। এছাড়া নেইমার আরও বলেন, বর্তমানে ব্রাজিলের অবস্থা 4 নম্বরে। ব্রাজিলের অবস্থান যেমনই হোক না কেন, কোপা আমেরিকা জিততে হলে দিতে হবে কঠিন পরীক্ষা এবং আর্জেন্টিনা এবং উরুগুয়েকে হারাতে হবে, তাহলে চ্যাম্পিয়ন হবে ব্রাজিল। তবে আর্জেন্টিনার সাথে গ্রুপ পর্বে দেখা হবার সম্ভাবনা নেই ব্রাজিলের। আগামীকালকে থেকে শুরু হচ্ছে 2024 কোপা আমেরিকার আসর। ইতিমধ্যে শোনা যাচ্ছে কোপা আমেরিকার চেয়ে ইউরো কাপ নাকি বেশি শক্তিশালী। আপনাদেরও কি তাই মনে হয়? জানিয়ে দিন কমেন্ট করে। চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। মাইম ভাই কমেন্ট করেছেন, মার্টিনেল্লি ইনজুরিতে পড়েছে, তার আপডেট দেন। ভাই, ইনজুরির বিষয়ে কিছু জানা যায়নি, তবে আপডেট পেলে অবশ্যই জানাবো। তাহাসিন ভাই কমেন্ট করেছেন, নেইমার কোপা আমেরিকায় থাকলে ভালো হতো। জি ভাই, কিন্তু সে ফিট ছিল না। আরেক ভাই বলেছেন, সব ভুয়া খেলোয়াড়, নেইমার না থাকলে কেউ খেলতে পারে না। ভাই, সবাই চেষ্টা করছে কিন্তু হয় না, বর্তমানে দলটি রয়েছে ছন্ন ছাড়া। আরেক ভাই বলেছেন, অ্যান্টনি দলে নেই কেন? ভাই, সে ফর্মে নেই। আরেক ভাই বলেছেন, নেইমার ছাড়া দলটি শূন্য। ভাই, বর্তমানে দলটি রয়েছে ছন্দ ছাড়া। রাকিবুল ভাই কমেন্ট করেছেন, অ্যাডারসন কি খেলবে না? ভাই খেলবে, তবে কোপা আমেরিকার পরে। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আরও নতুন বিষয়ে কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।
Lacking all emotion.